সঠিক ও নির্ভুল আয়কর রিটার্ন তৈরির চেকলিস্ট। আমরা যখন সাধারণত বাজারে যাই, তখন বিশেষ করে কোনো যদি বাড়িতে বাসায় কোনো প্রোগ্রাম থাকে, কোনো অনুষ্ঠান থাকে, সেই অনুষ্ঠানের কিন্তু আমরা একটা ফর্দ নিয়ে যাই। ফর্দ নিয়ে গেলে কোনটার কোন পরিমাণ লাগবে, কতটুকু লাগবে, তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা নিশ্চিতভাবে প্রোগ্রামের যে সমস্ত জিনিসপত্রগুলো লাগবে সেগুলো আমরা কিন্তু সঠিকভাবে আনতে পারি। যদি ফর্দ ছাড়া যাই তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে কোনোটা বাদ পড়লো, কম বেশি হলো, এটা হতে পারে। আমি তিরিশ বছর ধরে আয়কর নিয়ে দশটির বেশি বই লিখেছি, প্রথম আলো সহ বিভিন্ন পত্রিকায় লেখালেখি করি, নিজের আয়কর রিটার্ন ফিল আপ করি এবং অনেকের আয়কর রিটার্ন ফিল আপ করে দেই এবং পাশাপাশি অনেক জায়গায় ট্রেনিং দিয়েছি। তো এই জায়গার অভিজ্ঞতা থেকে আমার একটা মনে হয়েছে যে যদি একটা তালিকা আমরা করতে পারি, একটা ফর্দ করতে পারি, বাজারে যেরকম গিয়ে আমরা ফর্দ মানে একটা ফর্দ নিয়ে যাই, অনুরূপভাবে ট্যাক্স রিটার্ন তৈরি করার আগে আমরা যদি একটা চেকলিস্ট তৈরি করি, একটা ফর্দ তৈরি করি, তাহলে আমরা অনলাইনে রিটার্ন দেই আর অফলাইনে রিটার্ন, যে রিটার্নটাই দেই, তাহলে আমার যথাযথভাবে রিটার্নটা ফিল আপ করতে পারবো। কারণ প্রায় ক্ষেত্রেই দেখা যায় তথ্যর বিভ্রাট থাকে, তারপরে যে স্টেটমেন্টগুলো, যে কাগজগুলো থাকে সেটা অনেক সময় পুরাতন কাগজ, নূতন কাগজ, এরকম বিভিন্নভাবে সংমিশ্রণ থাকে। যখনই আমরা আমাদের রিটার্নের জন্য প্রয়োজনীয় যে ডকুমেন্টেশনগুলো লাগে, সে প্রয়োজনীয় ডকুমেন্টেশনগুলোর যদি আমরা একটা সঠিক ফর্দ তৈরি করি, সে ফর্দ তৈরি করলে রিটার্ন তৈরি করার ক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতা আর থাকে না, অর্থাৎ সঠিক রিটার্ন আমরা তৈরি করতে পারি অল্প সময়ের মধ্যে। রিটার্ন তৈরি করলেই পরবর্তীতে আমরা যখন জমা দিব, জমা দিলে রিটার্নে যদি ত্রুটি বিচ্যুতি থাকে তাহলে সেই রিটার্ন কিন্তু পরবর্তীতে অডিটে নির্বাচিত হয়, স্ক্রুটিনাইজ হয়, তখন যে কোনো নোটিশ আসতে পারে। আপনার কাছে যদি তথ্যগুলো পূর্ণাঙ্গ তথ্য থাকে, তাহলে ডকুমেন্টেশন অনুসারে যদি আপনি রিটার্নটা সঠিক রিটার্ন ফিল আপ করেন, তাহলে আপনার যে কোনো প্রশ্ন উত্থাপিত হলেও সে সঠিক উত্তর আপনি দিতে পারবেন। রিটার্নে যদি সঠিক তথ্য থাকে, পূর্ণাঙ্গ তথ্য থাকে, তাহলে সেই রিটার্নটি সাধারণত অডিটে খুব কম পড়ে। তো আসুন আমরা ফর্দটা কিভাবে করতে পারি। ফর্দটা আমরা লিঙ্কের মধ্যে, আমাদের ভিডিওর লিঙ্কের নিচে আমাদের দেওয়া থাকবে, আপনারা ওটাকে ডাউনলোড করে নিতে পারবেন। ডাউনলোড করে ওই অনুসারে ডকুমেন্টেশনগুলো সংযুক্ত করবেন। আমি সংক্ষিপ্ত আকারে ফর্দ এক শর্ট ফরম্যাটিংয়ে বলছি। যারা বেতন খাতে যাদের আয় আছে তাদের ক্ষেত্রে বেতনের সার্টিফিকেট এবং সাথে উৎসে কর কর্তন জমা দেওয়া থাকলে সে উৎসে কর কর্তনের ডকুমেন্টেশন, বেতন যে ব্যাংকে জমা হয় সেই জমার ব্যাংক স্টেটমেন্ট এবং অন্যান্য ব্যাংক স্টেটমেন্ট থাকলেও সেই ব্যাংক স্টেটমেন্টগুলো দিতে হবে। বাড়ি ভাড়ার ক্ষেত্রে বাড়ি ভাড়ার চুক্তিপত্র, তার সাথে ভাড়ার রসিদ, বাড়ি যদি ফাঁকা থাকে, বাড়ি ভাড়া না থাকে কোনো মাসে, তাহলে সেই ক্ষেত্রে বিদ্যুৎ বিল, ওই মাসের বিদ্যুৎ বিল, অনুরূপভাবে ব্যবসা ব্যবসা থাকলে ব্যবসার বিবরণী, মূলধনী আয় থাকলে যেরকম জমি ক্রয় বিক্রয়ের সময় জমি ক্রয় দলিল, বিক্রয় দলিল, আর্থিক পরিসম্পদ হতে আয়ের ক্ষেত্রে ব্যাংক বিবরণী, ডিভিডেন্ড এর জন্য বিও অ্যাকাউন্ট, ডিভিডেন্ড ওয়ারেন্ট, সঞ্চয়পত্রের ইন্টারেস্টের ক্ষেত্রে সঞ্চয়পত্রের বিবরণী, এইরকম ডকুমেন্টেশন আপনার আয় অনুসারে আপনার রিটার্নের যে সমস্ত তথ্যগুলো দরকার সেই তথ্যগুলো ডকুমেন্টেশন আপনার চেকলিস্ট অনুসারে সংগ্রহ করে রাখুন, করে আপনার রিটার্নটা যথার্থভাবে ফিল আপ করুন। ফিল আপ করার পরে ডকুমেন্টেশনগুলো, রিটার্ন এবং প্রয়োজনীয় ডকুমেন্টেশন এবং রিটার্ন জমা দেওয়ার রিসিপ্ট, এগুলো যথাযথভাবে সংরক্ষণ আপনি যদি করেন তাহলে আয়কর নিয়ে আপনার মাথা ব্যথা আর থাকবে না, এটা অনেকাংশে দূর হয়ে যাবে। সবাইকে ধন্যবাদ।